Hello my dear student, All ExamHelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন চতুর্থ শ্রেণীর গণিত বাড়ির কাজ নবম আজকে এটা আমি সমাধান করব। তো আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্নে। তো প্রশ্নটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে। এখানে তোমাদের বলা হয়েছে যে রেখা এবং রেখাংশ এবং রশ্মি অঙ্কন করো। তো তোমাদের প্রথমে তিনটা অপশন দেওয়া আছে, রেখা আঁকতে হবে এবং রেখাংশ ও রশ্মির অঙ্কন করো। এগুলো অঙ্কন করে সুন্দর করে তুমি সংজ্ঞা লিখে দিবে। তারপরে দুই নম্বর অপশন চলে গেলাম, চাঁদার সাহায্যে তোমার নব্বই ডিগ্রি অ্যান্ড ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। তো তোমাদের চাঁদা যে আছে চাঁদার সাহায্যে তোমাদের নব্বই ডিগ্রি আর ষাট ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণগুলো আঁকতে হবে নিচে। তো আজকে আমি উত্তরে তো আজ আমি উত্তরে কিভাবে তুমি এগুলো আঁকবে তা জাস্ট ডিটেলস আমি আজকে দেখাবো। তো এর আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্যে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এখন উত্তরে। তো উত্তরে তোমরা দেখতে পারছো যে এখানে রেখা, রেখার সংজ্ঞাটা ফার্স্টে দিয়ে নিবে তোমরা। রেখার সংজ্ঞা হচ্ছে যে একটি বিন্দু যদি চলতে থাকে তবে তার চলার পথকে রেখা বলে। রেখা উভয় দিকে সীমাহীন। তোমরা রেখার এই সংজ্ঞাটা সুন্দর করে লিখে নিবে। এখানে বলা হয়েছে রেখা একটি বিন্দু যদি চলতে থাকে তবে তার চলার পথকে রেখা বলে। রেখা উভয় দিকে সীমাহীন। তোমরা গণিতের জন্য আলাদা পেজ ইউজ করতে পারো, কারণ এটা অনেক মোটামুটি অনেক বড় বড় আলাদা পেজ লেখলে তোমাদের জন্য নাম্বার বেশি পাবে। তারপর তুমি চিত্রটা অঙ্কন করবে, জাস্ট একটা রেখা আঁকবে সুন্দর করে স্কেল দিয়ে, তার দুই মাথায় অবশ্যই তীর চিহ্ন দিয়ে আটকায় দিবে। তারপরে এ মাথায় ক আর এ মাথায় খ সুন্দর করে লিখে দিলে কিন্তু তোমাদের রেখা অঙ্কন করে হয়ে যাবে। তারপরে আমরা চলে গেলাম তার পরবর্তী প্রশ্নের উত্তরে। রেখাংশ, রেখার পরের প্রশ্ন হচ্ছে রেখাংশ। রেখাংশ সংজ্ঞাটা দিবে যে একটি রেখাং রেখার নির্দিষ্ট অংশকে রেখাংশ বলে। তো একটা রেখার নির্দিষ্ট অংশকে বলা হয় রেখাংশ। তো অবশ্যই তুমি স্কেল দিয়ে একটা দাগ কাটবে, সমান করে সোজা করে একটা দাগ কাটবে। সেই দাগটার এক পাশে ক লিখবে আর এক পাশে খ লিখবে, তাহলে সেটাই কিন্তু রেখাংশ হয়ে যাবে। পেন্সিল দিয়ে অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে, কারণ জ্যামিতি চিত্রগুলা অবশ্যই পেন্সিল দিয়ে আমাদের আঁকতে হয়, কলম দিয়ে আঁকলে হবে না। পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করবে সুন্দর করে, যাতে দাগটা আঁকা বাঁকা না হয়। তারপরে আমরা চলে গেলাম পরবর্তী প্রশ্ন।
রশ্মি যার একটা প্রান্ত বিন্দু এবং অপর প্রান্ত সীমাহীন তাকে রশ্মি বলে। তো ফার্স্টে তোমার রশ্মি কাকে বলে এই সংজ্ঞাটা দিয়ে নিবে। রশ্মি যার একটা প্রান্ত বিন্দু এবং অপর প্রান্ত প্রান্ত সীমাহীন তাকে রশ্মি বলে। তো এইভাবে দিয়ে দিলে তোমার রশ্মির সংজ্ঞাটা হয়ে যাবে। তারপরে রশ্মি কীভাবে আঁকবে, তো অবশ্যই একটা দাগ দিবে, দাগ দেওয়ার পরে তোমার এক মাথায় ডাইন সাইডের মাথাটায় তীর চিহ্ন দিয়ে দিবে, তারপরে প্রথম মাথায় ক দিবে আর মাঝখানে আরেকটি অক্ষরে খ দিয়ে দিলে তোমার এটার রশ্মির উত্তরটা হয়ে যাবে। তো এইভাবে তোমরা রশ্মি আঁকবে। তারপর চলে গেলাম নব্বই ডিগ্রি কোণ আঁকতে। তো নব্বই ডিগ্রি কোণ আঁকার জন্য তোমাদের অবশ্যই চাঁদা প্রয়োজন হবে, চাঁদার সাহায্যে নব্বই ডিগ্রি আঁকতে হবে। তো ফার্স্ট তোমরা একটা দাগ কাটবে, সোজা করে একটা দাগ কাটবে, দাগ কাটার পরে চাঁদা বসাবে, বসানোর পরে চাঁদার একবারে উপরে দেখবে নব্বই ডিগ্রি, সেই নব্বই ডিগ্রিতে একটা ফোঁটা দিবে। ফোঁটা দেওয়ার পরে তারপরে তোমার এই দাগের শেষ মাথার সাথে ওই ফোঁটার সাথে একটা দাগ কাটবে, তাহলে তোমার এটা নব্বই ডিগ্রি কোণ হয়ে যাবে। অবশ্যই এটা লম্ব বলা হয়। তুমি নব্বই ডিগ্রি একবারে দাগ দেওয়ার পরে একবারে সোজা উপর দিকে একটা দাগ দিয়ে দিলেই সেটা নব্বই ডিগ্রি হয়ে যাবে। আর অবশ্যই এটা চাঁদার সাহায্যে আঁকবে, কারণ চাঁদার সাহায্যে আঁকতে বলেছে আমাদের প্রশ্নে, তো অবশ্যই চাঁদার সাহায্যে আঁকার চেষ্টা করবে। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল বেল আইকনটি অন করে রাখবেন। তারপরে ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। তো ষাট ডিগ্রি তোমার অবশ্যই চাঁদার সাহায্যে আঁকতে হবে। তো ফার্স্ট তুমি একটি রেখা কাটবে, দাগ কাটবে, দাগ কাটার পরে তোমার চা চাঁদাটা বসাবে এক কোণে, ক্ষয়ের এখানে ক্ষয়ের চিহ্ন এখানে চাঁদাটা বসাবে। বসানোর পরে তুমি এই গয়ের এখান থেকে এপাশ থেকে তুমি এক এক করে দশ ডিগ্রি করে গুনতে গুনতে তুমি ষাট ডিগ্রি দিকে যাবে, ওখানে ফোঁটা কাটবে। ষাট ডিগ্রির ওখানে ফোঁটা কাটার পরে তুমি খয়ের থেকে কয়ের বিন্দুর সাথে মিল করে দিলে তোমার এটা হয়ে যাবে ষাট ডিগ্রি। তো এভাবে তুমি ষাট ডিগ্রি কোণ এঁকে এঁকে দিতে পারবে। তারপরে আমরা চলে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণও আবার তুমি একই নিয়মে আঁকবে। তুমি ফার্স্টে একটি রেখা কাটবে, দাগ দিবে, দাগ দেওয়ার পরে খ বিন্দুতে তোমার চাঁদাটা বসাবে, মাঝখানে বসানোর পরে গ বিন্দু থেকে গনতে গনতে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত যাবে। যাওয়ার পরে ওখানে কয়ের এখানে একটা বিন্দু দিবে, বিন্দু দেওয়ার পরে ক আর খ তুমি যোগ করে দিলে তোমার এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে যাবে। অবশ্যই চাঁদা ব্যবহার করতে হবে, চাঁদা ব্যবহার করতে তোমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ একটা আঁকতে হবে।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিও ভালো হলে অবশ্যই লাইক এবং কমেন্টস এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন প্রত্যেক ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যে কোনো ক্লাসের অ্যাসাইনমেন্ট তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা পরবর্তীতে সেই ক্লাসের অ্যাসাইনমেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।